মিথ্যা করে বলেছি? তা তোমার ফোনটা তো সুইচ অফ, তাহলে কি করব বলো? খাওয়া হয়ে গেছে? ও, কি করছিলে? ও, কখন গেল, এই একটু আগে? ও, ঠিক আছে, তাহলে রাখো নাকি? না না, বাট আমি কিন্তু লাইভ মিউট করে কথা বলিনি, আমি লাইভ অন করেই কথা বলছি। কটা বাজে বলো তো? 10টা তো। আমি তোমার এই তো একটু আগে লাইভ শুরু করলাম, একটু পরেই কেটে দেবো লাইভ। পরে তো দেখতে পাবে। দেখে নেবে টাইমটা। তাহলে তাহলে জানোই তো আমি কিন্তু লাইভে মিউট করে কথা বলিনি। আমার কথা কিন্তু সব শুনতে পাচ্ছে। আমি মিউট করিনি, সত্যি কথা, লাইভ মিউট করিনি। তোমার কথাও তো শুনতে পাচ্ছে। আমি লাউড স্পিকার দিয়ে কথা বলছি। হ্যাঁ, আমি লাউড স্পিকারে কথা বলছি। সব শোনা যাবে, আমি তো লাউড স্পিকার দিয়ে কথা বলছি না। ও, লাউড স্পিকার দিয়ে বললে শোনা যাবে না? তাহলে লাউড স্পিকার দিয়ে শোনাচ্ছি। শোনাই যে, সবাইকে শোনাচ্ছি যে আমার বর এই যে কথা বলছে। আমি লাউড স্পিকার দিয়ে আমি সত্যি বলছি, আমি মিউট করিনি। আমার মিউট করে কথা বলতে ভালো লাগেনি। তোমার সাথে তোমার সাথে কথা বলবো কি মিউট করব? মিউট করিনি। 35 জন আছে কিন্তু সাক্ষী লাইভে। যে কখন খাওয়া দাওয়া করবে? ও, তা ফোনটা অফ করে দেবে এখন, একটু পরে করবো দিয়ে। হুম, ঠিক আছে না, তখন করবে ফোন? না গো, আমার জানো তো শরীরটা খারাপ, আমি একটু পরেই লাইভ কেটে শুয়ে পড়বো। জানো না শরীরটা এত খারাপ।
লাউড স্পিকার দিয়ে আছে। ঠিক আছে, না রাখো তাহলে। কেটে দাও। কোনো বন্ধুর কোনো কমেন্ট নেই, কোনো কথা নেই। সবাই স্টপ কেন? কথা তো বলো। আরে বিকাশ ভাই, ফারিয়া বোন, তোমাদেরকে চিনি, তোমরা কমসে কম কথা তো বলো, বলো। আমি তো তোমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছি না, দেখো লুকাতেও চাই না, তোমরা তো আমার ফ্রেন্ড। তাহলে তোমাদের সঙ্গে যদি আমি লাইভে বসে সুখ দুঃখের কথা বলতে আসি, তাহলে তোমরা সেই সুখ দুঃখের কথা শুনলি বার বলো? একটাও কমেন্ট আসছে না, জানি না ফোনটা কিছু গন্ডগোল হয়েছে কিনা। যারা এখনো দেখো এখানে অনেকজন আছো, একটু হাই কি হ্যালো পাঠাও, তাহলে তো বুঝতে পারবো যে। এই দেখো অনেক সময় কমেন্ট আটকে যায়, মানে ইউটিউব কোম্পানি থেকে না অনেক সময় কমেন্ট অফ করে দেয়, ওই জন্য আমি বুঝতে পারছি না কমেন্ট অফ হয়ে গেছে কিনা। আমার ফোনে কিন্তু কোনো কমেন্ট আর শো করছে না। দাঁড়াও, ওই ফোনটা থেকে একটু দেখি গো কি হয়েছে।